তো বন্ধুরা দেখো সবাই বলে গুড মর্নিং। সকাল সকাল মা চলে এসছে, এই যে ছেলের শরীর খারাপ ছিল তাই দেখতে।
তো দিদা এখন রান্না করছে, আর আমিও ছেলেকে স্নান করিয়ে খাওয়াচ্ছি, আর দিদা এখন রান্না বান্না করছে।
আর তারপরে মা চলে গেল দশটার দিকে, না আবার রান্না বান্না বসাচ্ছি। আর এখানে দিদা রান্না করছে আর কি, মানে হাতে হাতে হেল্প করে দিচ্ছে এই আর কি, আমিও করছি, দিদাও করছে, এইভাবেই চলছে।
ওদিকে বাইরে একটু দেখা যাচ্ছে, এই যে দাদা ভেতরে কাজ করছে, দাদা ছেলে আছে, আর দিদা রান্না করছে, চচ্চড়ি করছে।
তো এই রান্নাবান্না করে নিই। আর তারপরে দেখো কী জানি রান্না করছি আমি ভুলে গেছি জানো, পরের দিন।
হাই বন্ধুরা, দেখো এখন ঠিক বাজে চারটে, একটু ঘুমিয়েছি, ওরে একটু ক্লান্ত হয়েছে। আর আজকে ওর বাবা নিয়ে এসছে, আজকে বাবা যখন নিয়েছে ওই জন্য কারণ তো ছ মাসে পড়েছে, আজকে আজকে মতো ছ মাসে পড়েছে, তাই মানে একটু একটু করে জল খাবে, এতদিন জলটা খেত না। তাই বাবা নিয়ে এসছে। এখন সকালবেলা ঘুম থেকে উঠলাম, এটাকে ওয়াশ করবো। চলো
দেখো ফুল ঝুলিয়েছে ছেলের জন্য, খাতে যাচ্ছে অবস্থা।
বন্ধুরা, আমাদের আজকে ডিনারে আছে রুটি আর ঘুগনি। তো মটরটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, এখানে হাওয়া খাচ্ছে। দেখো এখানে হবে ঘুগনি।
এই মটরটা না মাদের দোকানে মা দিয়ে গেছে, তো দারুণ খেতে।
এখানে আমি মুড়ি আর ঘুগনি খাচ্ছি, আর দাদু
আর এই যে দেখো আমি মুড়ি আর ঘুগনি খাচ্ছি, এখানে দাদু রুটি আর ঘুগনি নিয়ে বসেছে।
রুটি আর ঘুগনি খেয়েছে, যা বয়স্ক হয়ে গেছে তো।
আর আমি তো রুটি পছন্দ করি না, তাই একটাই রুটি খেয়েছিলাম। তারপর দেখো সাড়ে এগারোটার সময় আবার বড়মশাই চলে এসেছে, সেখানে আবার সে বললো জোর করে খাওয়ার জন্য। তো ভাবলাম যে না একটু রুটি খাই, ওই জন্যই জাস্ট অর্ধেক রুটি খেয়েছি জানো, মানে খাবো না তো শুনবে না। তো চলো সময় সবাই বলি tata, bye bye, good night, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিও।